আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা চার রুম বিশিষ্ট ফ্ল্যাট, দুইতলা ফ্ল্যাট আপনাদের সামনে কাজ উপস্থাপন নিয়ে আসলাম। এখানে দুই রুম এ তার ঢোকানো হবে, এক রুমে তার ঢোকানোর কাজ চলতেছে। এখানে উপস্থিত রয়েছে, তার ঢোকাতেছে মমিন মামা, আরও আছে নাহিদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রুমের বেড সুইচের তার ঢোকানো হচ্ছে। ওই পাশে অপর পৃষ্ঠে টানতেছে নাহিদ এবং আমি দাঁড়িয়ে ভিডিও করছি। আপনাদেরকে সবসময় সুন্দর সুন্দর কাজ উপস্থাপনা করি আপনাদের সামনে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি আপনাদের সামনে নতুন, এই জন্য আপনারা সবাই সাপোর্ট আমার প্রয়োজন, সবাই একটু সাপোর্ট করবেন। আমি আরও নতুন নতুন কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব ইনশাল্লাহ। আপনারা আমার পাশেই থাকুন, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। কালকে ইনশাল্লাহ পাইপলাইনের ফিটিংস দেখাবো আপনাদেরকে। আজকে দুইটা রুমে তার ঢোকানোর কাজ চলতেছে, একটা রুম ক্লিয়ার করা হয়েছে, আরেকটা তার ঢোকানো শেষ করা হচ্ছে, মেন বোর্ডে তার ঢোকানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন। এখানে উপস্থিত আছে বাড়িওয়ালা, আমি তার টানছি। মেন বোর্ডে তার ঢোকানো চলতেছে। ভিডিওতে আছে নাহিদ। আপনাদেরকে সম্পূর্ণভাবে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তার ঢোকাইতে হাফ ইঞ্চি পাইপ দেওয়া আছে, ভিতরে একটু ঝামেলা হচ্ছে, যেহেতু এসির তার আছে এই জন্য তারগুলো আসতে যাচ্ছে না। রুম কমপ্লিট করে ইফতারির সময় হয়ে আসছে, আমরাও অস্ত্রপাতি গুছিয়ে চলে যাব। আজকের মতো কর্মবিরতি দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
এখানে তার ছোট বড় হয়ে আছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তারগুলা সাইজ করার কাজ চলতেছে। মামা অপর দিক থেকে তারগুলা গুছিয়ে দিচ্ছে। তার ব্যান্ডে পাচ্ছে, যার কারণে ঝাঁকি দেওয়া হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে নতুন নতুন কাজ উপহার দেবো ইনশাল্লাহ। আমি তার টানতেছি। আমাদের এক রুমে তার ঢোকানো প্রায় শেষের দিকে, তারগুলা সব ছিটানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক কালারের তার, এদিকে নাহিদ তার গুছাচ্ছে। আমরা একটু বাইরে দেখানোর চেষ্টা করব। বাইরে তার বের হয়ে আছে, এটা বারান্দার লাইটের পয়েন্ট প্লাস এখানে এক দুইটা বোর্ড হবে, একটা পাওয়ার বোর্ড। চলেন আমরা সামনে ঘুরে দেখে আসি। এটা ডাইনিং, ডাইনিং এর কাজ এখন আপাতত বন্ধ থাকবে। এটা সিঁড়ি রুম, এটা আরেকটা সামনের রুম বারান্দা সহ। এখানে ডিবি বক্স বসানো হয়েছে, এটা ক্লিয়ার করা হয়েছে, এখনো তার ঢোকানো সম্ভব হয়নি, তার ঢোকাবো আগামীকাল ইনশাল্লাহ। এটা বাসার সামনের ভিউ, সামনের ভিউটা অনেক সুন্দর। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।